হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে যে কারো বউকে বিছানায় আনার মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটির দ্বারাই আপনি যে কারো বউকে আপনার বিছানায় নিয়ে এসে আপনি ইচ্ছা মতো তার সাথে আপনি মিলন সহবাস করতে পারবেন এবং ইচ্ছা মতো তাকে আপনি ভোগ করতে পারবেন। আপনারা অনেকেই আছেন যে আপনার পাশের বাসার অথবা দেখা যাচ্ছে আপনার আত্মীয় স্বজনের মধ্যে সে আপনার সম্পর্কে দেখা যাচ্ছে ভাবি হয়, সম্পর্কে আপনার চাচি হয়, সম্পর্কে আপনার মামি হয়, অথবা সম্পর্কে আপনার সে চাচাতো বোন হয়, তার সাথে আপনি সম্পর্ক করতে চান এবং আপনার চাচাতো বোনের সাথে আপনি মিলন সহবাস করতে চান। সে বিবাহিত, বিয়ে হয়ে গেছে, দেখা যাচ্ছে সে আপনার চাচার বাসায় থাকে, বাপের বাসায় থাকে এবং তার স্বামী হয়তো বাইরে থাকে, অথবা দেখা যাচ্ছে আপনার পাশের বাসার চাচিকে আপনার ভালো লাগছে এবং আপনার পাশের বাসার ভাবিকে ভালো লাগছে অথবা আপনার নিজের ভাবিকে ভালো লাগছে, তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, কিন্তু তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। কারণ তাকে যদি আপনি বলেন, সে যদি তার স্বামীকে বলে দেয়, অথবা দেখা যাচ্ছে সে যদি আপনার পরিবারের কাউকে বলে দিতে যায়, অথবা আপনাকে যদি অপমান করে, এই লজ্জা শরমে ভয়ে এগুলো ভেবে আপনি তাকে কিছুই বলতে পারতেছেন না। আর সে নারীটি বয়সে বড় হোক ছোট হোক কোনো সমস্যা নাই, কিন্তু তার সাথে যে আপনি মিলন করবেন, সহবাস করবেন, তাকে আপনি মুখ ফুটে সাহস করে কোনোভাবেই বলতে পারতেছেন না। কারণ সে একজনের বিবাহিত স্ত্রী এবং সে একজনের বউ। তাকে যদি আপনি বলেন, সে যদি তার স্বামীকে বলে দেয়, আবার দেখা যাচ্ছে আপনার সঙ্গে কথাবার্তা সবই বলে, সব বিষয়ে আপনি তার সাথে কথাবার্তা বলেন, সম্পর্ক ভালো, কিন্তু আপনি মনে মনে তাকে পছন্দ করেন এবং তাকে আকার ইঙ্গিতে আপনি বোঝানোর চেষ্টা করেন, কিন্তু সে এটা বুঝতে পারে, বুঝতে পারার পরও অবুঝের মতো ভান করে। আবার আপনারা অনেকেই আছেন যে মুখ ফুটে সাহস করে বলছেন, কিন্তু বলার পরও কাজ হয়নি, উল্টে আপনাকে অপমান করছে এবং আপনাকে দেখলে এখন দূরে দূরে থাকে, আপনাকে সহ্য করতে পারে না। আবার আপনারা অনেকেই আছেন যে আপনার সাথে সম্পর্ক ভালো আছে, কথাবার্তা সবই বলে, তাকে যদি আপনি মিলন সহবাস করে কথা বলেন অথবা তাকে আপনি পছন্দ করেন, এই কথাটি বলার পরে যে সে যদি আপনার টোটালি কথাবার্তা বলা বন্ধ করে দেয় অথবা আপনার সাথে যোগাযোগ বন্ধ করে দেয়, এইগুলো চিন্তা ভাবনা করে আপনি তাকে মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। আবার আপনারা অনেকেই আছেন বলছেন, কিন্তু সে আপনার কথা রাজি হয়নি, উল্টে আপনাকে অপমান করছে এবং আপনাকে এখন আর সহ্য করতে পারে না, আপনাকে দেখলে দূরে দূরে থাকে। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই খুব সহজেই আপনি আপনার সেই পছন্দের নারীকে আপনি ভোগ করতে পারবেন এবং সেই পছন্দের অন্যের বউকে আপনার বিছানায় নিয়ে এসে খুব সহজেই তার দেহ ভোগ করতে পারবেন। সে নিজের ইচ্ছায় আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে এসে আপনার কাছে এসে ধরা দিবে। সে নিজের ইচ্ছায় আপনার বিছানায় আসবে, এসে নিজের ইচ্ছায় কাপড়গুলো আপনাকে লাগাতে বলবে।
তো ভিউয়ার্স, কীভাবে কি করলে আপনি খুব সহজে এই মন্ত্রটির দ্বারাই যে কারো বউকে বিছানায় নিয়ে এসে ইচ্ছে মতো তার সাথে সমাবাস মিলন করতে পারবেন, কীভাবে কি করলে সব কিছু নিয়মকানুন আমি বলে দেবো ভিডিওটির মধ্যে মন্ত্রটির। কিন্তু দয়া করে কেউ ভিডিওটি আপনারা টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। ভিডিওটির যদি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন, ভিডিওটি কোথায় কী বলবো সেটা বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না। তার জন্য অনুরোধ করে বলতেছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন। আর যেভাবে মন্ত্রটি পাঠ করতে বলবো সেভাবে যদি মন্ত্রটি পাঠ করবেন, কাজের ফলাফল আপনার 100% গ্যারান্টি পেয়ে যাবেন আপনি। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। আর ভিউয়ার্স, আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই কিন্তু অনুমতি নেবেন। অনুমতি ছাড়া কিন্তু যদি আপনি কাজ করেন কাজের ফলাফল পাবেন না। অনুমতি নেবেন কীভাবে? কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর যদি আপনারা কাজ না করতে পারেন কোনো কারণবশত, তাহলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর যে কোনো প্রয়োজনে আপনারা যদি কোনো কিছু না করতে পারেন, তাহলে যে কোনো প্রয়োজনে উপরে ইমো নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনারা যদি যেটা পারবেন না সেটা বলবেন, ইনশাল্লাহ সেটা সমাধান করার চেষ্টা করব এবং সর্বোচ্চ দিয়ে আপনাদের পাশে থাকব। আর ভিউয়ার্স, আপনাদের মাঝে এত কষ্ট করে ভিডিও বানাই দিই এবং যাতে আপনারা উপকৃত হন, তো আপনাদের উপকৃত হওয়ার জন্যই আমি জিনিসগুলো আমার যেগুলো জিনিস আমি আপনাদের মাঝে দিই, মন্ত্র টোটকা এবং নকশা যেগুলো দিই সেগুলো দিয়ে আগে কিন্তু আমি নিজে কাজ করি। কাজ করার পর ফলাফল পাওয়ার পর আমি আপনাদের মাঝে দিই। আমার কিন্তু মন্ত্র এবং টোটকা এবং নকশা আমি যেগুলোই আপনাদের মাঝে দিই সবগুলো কিন্তু আমার পরীক্ষিত। আর এই জন্যই আমি 100% গ্যারান্টি সহকারে বলতে পারতেছি, কারণ আমি যেহেতু কাজের ফলাফল পাইছি আপনারাও পাবেন। যদি আমি যে নিয়মে কাজ করছি সেই নিয়মটাই বলবো, তো আমি পেলে আপনি কেন পাবেন না? আর যদি নিয়ম কানুন চুল পরিমাণে ভুল করেন তাহলে কিন্তু কোনোভাবে কাজের ফলাফল পাবেন না। তো যাই হোক ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথা ফিরে যাই। আপনারা আমাকে উৎসাহিত করবেন এবং আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথা ফিরে যাই। মন্ত্রটি কীভাবে পাঠ করতে হবে এবং কীভাবে কী করতে হবে এখন আমি সব কিছু বলে দিব, দয়া করে আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। তো বেশ, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি পাঠ করবেন। আর এই মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র একবার। এই মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র একবার। আর মন্ত্রটি পাঠ করার জন্য কোনো নির্ধারিত দিন নাই, যে কোনো দিনে যে কোনো সময় মন্ত্রটি পাঠ করতে পারবেন। তবে প্রথমত আপনি যে দিনে এই মন্ত্রটি পাঠ করবেন অথবা যে সময় আপনি এই মন্ত্রটি পাঠ করবেন সেই সময় যদি আপনার শরীর না পাক থাকে তাহলে শরীরটি পাক করে নেবেন। অবশ্যই শরীর পাক করে মন্ত্রটি পাঠ করলে আপনার বেশি ভালো হবে। তো অবশ্যই শরীরটি পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে আপনি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি আপনি একবার পাঠ করবেন। একবার মন্ত্রটি পাঠ করার পরে আপনি যে নারীকে আপনি ভোগ করতে যাচ্ছেন এবং যাকে আপনি আপনার বিছানায় নিয়ে এসে ইচ্ছা মতো মিলন সমাবাস করতে যাচ্ছেন এবং যার বউয়ের সাথে আপনি সেক্স করতে যাচ্ছেন, তার নাম উল্লেখ করতে হবে আপনাকে। দেখেন মন্ত্রটির মধ্যে অমুক লেখা আছে, অমুকের জায়গায় আপনি যার বউকে আপনি ভোগ করতে যাচ্ছেন তার স্বামীর নাম যেটা, তার স্বামীর নামটি বলতে হবে। অমুকের বউ, যেমন সাপোজ সুমনের বউ, তার স্বামীর নাম, যদিও এটা আমি আপনাদের এটা বোঝানোর জন্য বললাম সুমন, তো এরকম নাম ধরে আপনাদের উল্লেখ করতে হবে। একবার মন্ত্রটি পাঠ করবেন, ওই একবার ওই অমুকের জায়গায় তার স্বামীর যে নামটি সেই নামটি উল্লেখ করবেন। করার পরে সুন্দরভাবে মন্ত্রটি আপনি একবার পাঠ করে নেবেন। পাঠ করে নেওয়ার পরে আপনি খুব সহজেই যায় কলা কৌশলে তার পিছন থেকে হোক সামনে থেকে হোক ওই নারীর শরীরে একটি মাত্র খালি ফুঁক দিবেন। ফুঁক দিয়ে আপনি ওইখান থেকে চলে আসবেন। আসার তার ঠিক 1 ঘন্টা পর সে নিজে থেকে আপনার বিছানায় ছুটে চলে আসবে আপনার সাথে মিলন সহবাস করার জন্য, এবং সে নিজে থেকে এসে নিজের ইচ্ছায় কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এবং আপনার সাথে সহবাস মিলন না করা পর্যন্ত সে কোনোভাবেই স্থির থাকতে পারবে না, ছটফট ছটফট করবে। তার স্বামীর সাথে যদি 100 বারও সে মিলন সহবাস করে, 100 বারও সে যদি তা মিলামিশা করে, তারপরও সে শান্তি পাবে না। আপনার সাথে যতক্ষণ ভরণ সে মিলন সহবাস না করবে, সে শুধু ছটফট ছটফট করবে এবং সে আপনার ঘরে নিজে থেকে এসে হাজির হবে এবং আপনার বিছানায় নিজে থেকে হাজির হয়ে সে নিজে থেকে কাপড় খুলে দিবে। তো বেশ, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর দয়া করে আমার তন্ত্র মন্ত্র কার্যকারিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।